দুইটা মডেল রয়েছে, একটা হলো ইনভার্টার আর একটা হলো নন ইনভার্টার। আর প্রত্যেকটা কিন্তু এক টন, দুই টন, দেড় টন, মানে তিনটা মডেলের পেয়ে যাচ্ছেন। এই এসিগুলোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিন বছর কম্প্রেসার ওয়ারেন্টি এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, সো এগুলো কিন্তু নন ইনভার্টারে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বিদ্যুৎ কম আসে, পাশাপাশি ইনভার্টার তো রয়েছে আরও বিদ্যুৎ সাশ্রয়ীর জন্য। তো এই ব্র্যান্ডটা কিন্তু দীর্ঘ পঁচিশ বছর যাবত সুনামের সহিত ব্যবসা করে আসতেছে। আর এই এসিটা কিন্তু আমাদের অনেক সরকারি প্রজেক্টে কিন্তু ব্যবহার করা হয়েছে, বিশেষ করে আপনার সচিবালয়, সংসদ ভবনে, তারপরে আপনার ঢাকা কমার্স কলেজে বিশেষ করে। তো এই ধরনের বড় বড় প্রজেক্টগুলো কিন্তু আমাদের প্রচুর এসি ব্যবহার করা হয়েছে। সো আপনারা কিন্তু ঘরে বসেও কিন্তু আপনাদের পছন্দনীয় ব্র্যান্ড গ্রে অথবা ক্যান্ট ব্র্যান্ডের এসিগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। আর একটা অফার তো অবশ্যই রয়েছে, ঢাকার ভিতরে কিন্তু এই ক্যান্ট এসি যেটাই নেন না কেন, ইনভার্টার নন ইনভার্টার প্রত্যেকটা কিন্তু ফিটিংস এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। মানে কিন্তু বাজারে আরেকটা চাহিদা সম্পূর্ণ এসি ব্র্যান্ড হলো গ্রে। সো গ্রে ব্র্যান্ডের এসিগুলো কিন্তু আমাদের কাছে ইনভার্টার নন ইনভার্টার দুইটাই রয়েছে। গ্রে ব্র্যান্ডের এসিগুলো যখন ক্রয় করবেন, এগুলো কিন্তু কম্প্রেসারের ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে এবং সার্ভিস ওয়ারেন্টি রয়েছে কিন্তু তিন বছর। পাশাপাশি যে কোনো পার্টস, বাকি পার্টসগুলো কিন্তু ওয়ান ইয়ারের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ক্ষেত্রেও কিন্তু আপনারা ঢাকার ভিতরে ডেলিভারি এবং ফিটিংসটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি শোরুমে রয়েছে যেখানে এসি রয়েছে, পাশাপাশি এখানে কিছু পণ্য রয়েছে, আপনাদের প্রয়োজনীয় কিছু পণ্য যেটা আপনারা পাচ্ছেন শামীম রেফ্রিজারেশন ওয়ার্কশপ লিমিটেডে। সো আপনাদের সবার পরিচিত কিন্তু শামীম রেফ্রিজারেশন ওয়ার্কশপ, আর সবচেয়ে বেশি পরিচিত যে বিষয়টি নিয়ে সেটা হলো গিজার নিয়ে। বাট আজকে কিন্তু আমরা গিজার নিয়ে আলোচনা করবো না, আজকে আমরা আলোচনা করবো কিন্তু এসি নিয়ে। যেহেতু গরমকাল চলতেছে, যারা চাচ্ছেন এসি ক্রয় করবেন, কোথায় গেলে একটা ভালো মানের এসি কিনতে পারবেন, একটু বাজেটের ভিতরে এসি কিনতে পারবেন, তো সেরকম একটা ঠিকানা আজকে দেওয়ার চেষ্টা করবো। তো আমরা কিন্তু আজকে চলে আসছি আপনাদের সবার পরিচিত মার্কেট ইস্টার্ন প্লাজার নিচতলায় এক বাই একাত্তর বাহাত্তর নাম্বার শোরুমে। আর এটা সবারই পরিচিত শোরুম শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডে। সো এখানে আসলে আপনারা গিজারের পাশাপাশি এসিও কিন্তু ক্রয় করতে পারছেন। যারা আসতে পারবেন না, মন খারাপ করার কোনো কারণ নেই, আমাদের সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে রয়েছে এই শোরুমের নাম্বারটি। সো আপনারা কিন্তু ঘরে বসেও কিন্তু আপনাদের পছন্দনীয় ব্র্যান্ড গ্রে অথবা ক্যান্ট ব্র্যান্ডের এসিগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। তো শুরুতে আমি আলোচনা করব ক্যান্ট ব্র্যান্ডের এসিগুলো নিয়ে। একটু কাছে আসেন, দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে দুইটা মডেল রয়েছে, একটা হলো ইনভার্টার আর একটা হলো নন ইনভার্টার। আর প্রত্যেকটা কিন্তু এক টন, দুই টন, দেড় টন, মানে তিনটা মডেলের পেয়ে যাচ্ছেন। সো ফার্স্ট অফ আমি যদি ক্যান্ট ব্র্যান্ডের নন ইনভার্টার এসিগুলো নিয়ে একটু আলোচনা করি, এটা কিন্তু আপনারা এক টন, দেড় টন এবং দুই টনের তো অবশ্যই পাচ্ছেন। পাশাপাশি এটা হলো আপনার ইনডোর কিটটা আর এটা হলো আউটডোর কিটটা, ঠিক আছে? সো আউটডোর ইউনিটগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক স্ট্রং এবং কোয়ালিটিফুল কিন্তু এই কিটগুলো, ঠিক আছে, ইউনিটগুলো। এই এসিগুলোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিন বছর কম্প্রেসার ওয়ারেন্টি এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, সো এগুলো কিন্তু নন ইনভার্টারে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বিদ্যুৎ কম আসে, পাশাপাশি ইনভার্টার তো রয়েছে আরও বিদ্যুৎ সাশ্রয়ীর জন্য। সো প্রাইসটাও বলে দিচ্ছি, যদি আপনারা এক টন নন ইনভার্টার কিনেন তাহলে আপনারা কিন্তু চৌচল্লিশ হাজার টাকায় ক্রয় করতে পারবেন। পাশাপাশি দেড় টন পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়, আর দুই টন পাচ্ছেন কিন্তু তেষট্টি হাজার টাকায়। আর একটা অফার তো অবশ্যই রয়েছে, ঢাকার ভিতরে কিন্তু এই ক্যান্ট এসি যেটাই নেন না কেন, ইনভার্টার নন ইনভার্টার প্রত্যেকটা কিন্তু ফিটিংস এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। বাট ঢাকার বাইরে কিন্তু অবশ্যই আপনাকে ক্যারিং কস্টটা আপনাকে বহন করতে হবে। দর্শক বন্ধুরা, ইনভার্টারটা কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন এক টন, দেড় টন এবং দুই টনের ভিতর পেয়ে যাচ্ছেন। আর ইনভার্টার মানেই তো কি বিদ্যুৎ সাশ্রয়ী। সো অনেকে কিন্তু এখন পছন্দনীয় হচ্ছে ইনভার্টার প্রযুক্তিটা। আর আমাদের কিন্তু ইনডোর ইউনিট এবং আউটডোর ইউনিটটা কিন্তু খুবই কোয়ালিটিফুল পাচ্ছেন, ঠিক আছে। ইনভার্টার এসিটার প্রাইসটা আমি আপনাদের বলে দিচ্ছি, যদি আপনারা এক টন ক্রয় করেন আপনারা কিন্তু তিপ্পান্ন হাজার টাকা এটার মূল্য রাখা হচ্ছে, দেড় টনের মূল্য রাখা হচ্ছে তেষট্টি হাজার টাকা এবং দুই টন এসিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিয়াত্তর হাজার টাকা। তার মানে মার্কেটে অন্যান্য ব্র্যান্ড থেকে কিন্তু অনেকটা কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ক্যান ব্র্যান্ডের এসিগুলো। আর এগুলো কিন্তু টেকসই অনেক বেশি, কারণ দীর্ঘ পঁচিশ বছর যাবৎ ক্যান্ট ব্র্যান্ড নিজস্ব একটা ব্র্যান্ড। সো এই ব্র্যান্ডটা কিন্তু দীর্ঘ পঁচিশ বছর যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসতেছে। আর এই এসিটা কিন্তু আমাদের অনেক সরকারি প্রজেক্টে কিন্তু ব্যবহার করা হয়েছে। সো এগুলো কিন্তু আমরা আগে প্রজেক্ট আকারে বেশি দেওয়া হইতো, আমরা কিন্তু মানে এভাবে খুচরা কখনো সেল হইতো না তেমন একটা, বাট রিসেন্টলি কিন্তু আমরা অনলাইনেও সেল করা শুরু করা হয়েছে এই এসিগুলো। বিশেষ করে আপনার সচিবালয়, সংসদ ভবনে, তারপরে আপনার ঢাকা কমার্স কলেজে বিশেষ করে। তো এই ধরনের বড় বড় প্রজেক্টগুলো কিন্তু আমাদের প্রচুর এসি ব্যবহার করা হচ্ছে এবং সংসদ ভবনে কিন্তু আমাদের এসিগুলো ব্যবহার করা হচ্ছে। আর ক্যান ব্র্যান্ডটা আসলে আপনাদের সবার পরিচিত, বাট আপনারা কিন্তু আগে এভাবে অনলাইনে কিনতে পারতেন না, তো আপনারা কিন্তু এখন থেকে এগুলো অনলাইনেও পেয়ে যাচ্ছেন। এরপরে পাশাপাশি বর্তমানে কিন্তু বাজারে আরেকটা চাহিদা সম্পন্ন এসি ব্র্যান্ড হলো গ্রে। সো গ্রে ব্র্যান্ডের এসিগুলো কিন্তু আমাদের কাছে ইনভার্টার, নন ইনভার্টার দুইটাই রয়েছে, এক টন, দেড় টন এবং দুই টনের ভিতর পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার ইনডোর ইউনিটগুলো আর আউটডোর ইউনিটগুলো দেখেন। আপনি যদি একটু দেখায় দেখেন, গ্রে ব্র্যান্ড এবং ক্যান্ট ব্র্যান্ডের দুইটাই আউটডোর ইউনিট কিন্তু আপনাদের সামনে রাখা হয়েছে এবং দুইটা কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। বাট শামীম রেফ্রিজারেশনের নিজস্ব প্রোডাক্ট কিন্তু can brand. So আপনারা যারা চাচ্ছেন গ্রে ব্র্যান্ডের এসি কিনবেন, তো এটার প্রাইসটা আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি, বাজার থেকে অনেকটা কম দামে পেয়ে যাচ্ছেন। এক টন নন ইনভার্টার পেয়ে যাচ্ছেন ছিচল্লিশ হাজার টাকায়, দেড় টন পেয়ে যাচ্ছেন আটান্ন হাজার টাকায়, আর দুই টন পেয়ে যাচ্ছেন কিন্তু বাহাত্তর হাজার টাকায়। আর পাশাপাশি কিন্তু আপনারা ইনভার্টার প্রযুক্তিটা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা কিন্তু পঁচিশ সালের লেটেস্ট মডেলগুলো, ঠিক আছে। সো আপনারা যারা কিনবেন সবসময় লেটেস্ট মডেলটা কিনলে হয় কি, সবসময় আপডেট ডিজাইনগুলো পাওয়া যায় এবং মানে আধুনিক প্রযুক্তিটা পাওয়া যায়। সেক্ষেত্রে বিদ্যুৎ সাশ্রয়টা অবশ্যই একটু ভালো হয়, কারণ বিদ্যুৎটা কম ব্যবহৃত হয়। কারণ যত প্রযুক্তি যাচ্ছে তারা কিন্তু বিদ্যুতের ব্যয়টা কমানোর জন্য সবাই চেষ্টা করতেছে। সো সবসময় চেষ্টা করবেন আধুনিক মডেলটা, মানে আপডেট মডেলগুলো ক্রয় করার জন্য। সো এটা কিন্তু এক টন, দেড় টন এবং দুই টনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা আপনারা গ্রে ব্র্যান্ডের ইনভার্টার প্রযুক্তিটা কিনতে যাচ্ছেন তাদের জন্য এক টনটা কিন্তু আপনারা ক্রয় করতে পারতেছেন পঞ্চান্ন হাজার টাকায় এবং দেড় টনটা পেয়ে যাচ্ছেন কিন্তু আটষট্টি হাজার টাকায় এবং দুই টনটা যেটা চাচ্ছেন এটা কিন্তু সবচেয়ে বেশি আমাদের সেল হচ্ছে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকায়। আর এটা কিন্তু এটার ক্ষেত্রেও কিন্তু আপনারা ঢাকার ভিতরে ডেলিভারি এবং ফিটিংসটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, বাট ঢাকার বাইরে অবশ্যই আপনি ক্যারিং কস্টটা বহন করতে হবে।
সো দর্শক বন্ধুরা, যারা নিশ্চিন্তে এসি ব্যবহার করতে চাচ্ছেন এবং ক্রয় করতে চাচ্ছেন, টেনশন ফ্রি ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য তো রয়েছে আমাদের শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড। সো এখানে আসলে কিন্তু আপনারা দুই দুইটা ব্র্যান্ডের এসি নিশ্চিন্তে ক্রয় করতে পারতেছেন। আপনারা গ্রে ব্র্যান্ডের এসিগুলো যখন ক্রয় করবেন, এগুলো কিন্তু কম্প্রেসারের ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে এবং সার্ভিস ওয়ারেন্টি রয়েছে কিন্তু তিন বছর। পাশাপাশি যে কোনো পার্টস, বাকি পার্টসগুলো কিন্তু ওয়ান ইয়ারের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। সো দর্শক বন্ধুরা, আমরা ভিডিওটি শেষের পর্যায়ে চলে আসছি। শেষ করার আগে আপনাদের সুবিধাতে ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। বাংলাদেশের বহু পরিচিত মার্কেট ইস্টার্ন প্লাজার নিচতলায় নিচতলায় একাত্তর এবং বাহাত্তর নম্বর শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শামীম রেফ্রিজারেশন ওয়ার্কশপের এই শোরুমটি। আর এখানে আসলে আবারও বলে দিচ্ছি, কফি মেকার, গ্রিজার, পাশাপাশি এসি সহ আমাদের কিন্তু অনেক পণ্য রয়েছে যেগুলো আপনারা দেখে শুনে সহজে আপনার চাহিদা মতো ক্রয় করতে পারবেন। তাহলে দেরি কেন, চলে আসেন আমাদের শোরুমে। আর যারা আসতে পারছেন না, টেনশন ফ্রি ক্রয় করার জন্য, কেনাকাটা করার জন্য আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।